নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি কুমড়ো পাতায় পমফ্রেট মাছের পাতুরি করে দেখাবো। তো দেখো কিভাবে করছি, আমি জানি তোমরা সকলেই করতে জানো, তা আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি আজকে। একটা লাইক দিয়ে তোমরা একটু দেখা শুরু করো। তো প্রথমে বাটিতে খানিকটা জল নিয়ে নিলাম, নিয়ে অল্প হলুদ আর অল্প নুন দিয়ে জলটাকে একটু হাত দিয়ে নেড়ে নিলাম, মিশিয়ে নিলাম। নিয়ে এবার দেখো কুমড়ো পাতাটা আমি ভিজিয়ে রাখবো। এই কুমড়ো পাতাটা খেতে কিন্তু খুব টেস্টি, কিন্তু গরম জলে ভিজালে একদম নেতে যাবে, নেতেই যাবে, তারপরে তো আবার ভাজবো। তো ওই জন্য আমি একটু এই নুন হলুদ জলে চুবিয়ে রাখলাম। তো সামান্য 5 মিনিট পরেই তুলে দেবো। তো এদিকে দেখো পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি আমি 5 পিস। তো এগুলোকেও আমি নুন আর হলুদ জল মিশিয়ে ধুয়েছি ভালো করে। কেন পমফ্রেট মাছের একটা মানে গন্ধ আছে, ওদের নিজস্ব একটা গন্ধ আছে, ওর জন্য অনেকেই গন্ধটা পছন্দ করে না। ওর জন্য যাই হোক আমরা খুব একটা পছন্দ করি না তা না, তবু আমি একটু নুন জল দিয়েও ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি, যার জন্য একটু হলুদ কালারটা রয়েছে। দিয়ে এবার একটু আরেকবার ধুয়ে নিলাম, তো একটু কাট লাগিয়ে নিলাম, তাহলে একটু মশলাটা মানে অ্যাবজর্ব করবে মাছটা। কেন এই মাছের আঁশ নেই তো, একদম মাছের বডিটা একদম প্লেন, তো এদের মধ্যে একটু নুন মশলাটা অ্যাবজর্ব করতে একটু সময় লাগে বা হতে চায় না, ওর জন্য এইভাবে একটু কাট করে দিলাম মাছের গায়ে। তো দিয়ে এবার একটু মাছটার আন্দাজে একটু নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে একটু রেখে দেবো আমি। খুব বেশিক্ষণ ম্যারিনেট করার কোনো দরকার নেই, আমি এটা মেখে ওই মশলাটা রেডি করব। যেটা কুমড়ো পাতায় পাতুরি বানাবো সেটাই আমি মশলাটা রেডি করব। ব্যাস সেটা হয়ে গেল নুন হলুদ মাখানো। আর এদিকে পাতাগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, ওটাও আমি চিপে তুলে নিলাম, আবার রেখে দিলাম ঝুড়িতে, জল ঝরে যাবে। তো ততক্ষণ আমি একটা মশলা করে নেব। তো মশলাটা কি কি, একদম ঘরোয়া মশলা, খুব এক্সট্রা কিছু মশলা নয়। এখানে দেখো 1 টেবিল স্পুন সাদা হলুদ সর্ষে দিয়ে দিলাম, হলুদ হোক সাদা হোক, আর একটু কোয়ার্টার স্পুন একটু জিরা দিলাম, সাদা জিরে। আমরা একটু জিরেটা পছন্দ করি এর মধ্যে, পাতুরির মধ্যে। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন কালো সর্ষে আর 1 টেবিল স্পুন হচ্ছে পোস্ত। তো দিয়ে আগে প্রথমে শুকনো মিক্সিতে ঘুরিয়ে নিলাম, নিয়ে এবার আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। তো এর মধ্যেও একটু ওটা দেখানো হয়নি, একটু সামান্য নুন, একটু সামান্য হলুদ দিয়েছিলাম যাতে মানে সর্ষেটা তেতো না হয়। অন্য সব মাছে আমি সর্ষে সবসময় বেটে আমি একটু ছেঁকে নিই, কিন্তু এটাতে ছাঁকার কোনো ব্যাপার নেই, ওর জন্য একটু নুন আর একটু হলুদ দিয়েছিলাম। দিয়ে আবারও এবার পেস্টটা বাটিতে নিয়ে তার মধ্যে নুন হলুদ আর সামান্য চিনি দিলাম, আন্দাজ মতো নুন দিলাম, হলুদ দিলাম, আর একটু চিনি দিলাম। দিয়ে সুন্দর করে মেখে নিয়ে আমি আবারও মাছগুলোকে ওর মধ্যে দিয়ে এবার সুন্দর করে হাতের সাহায্যে মাছগুলো মেখে নেব একদম মশলাটার সাথে। মশলাটার সাথে সুন্দর করে মেখে একটু সময় রেখে দেবো, খুব বেশি সময় রাখার দরকার নেই। দেখো একদম ঘরোয়া উপকরণ, কিছু এক্সট্রা কিছুই এর মধ্যে না টক দই, না নারকেল, না কিছু, একদম সর্ষে তো সবার ঘরেই থাকে। তো এরকম একটু পমফ্রেট মাছ আনলে এভাবে ব্যাস কুমড়ো পাতা হোক, লাউ পাতা হোক আর কলা পাতা হোক, যাতেই পাতুরি করবে খুব সুস্বাদু হয়। গরম গরম ভাতে এ দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়। আর কারো যদি ঠান্ডা লেগে থাকে তাদেরও মানে নাক মুখ বন্ধ থাকলে সেটাও ছেড়ে যাবে এই যে মানে পাতুরিটায়। তো দিয়ে দেখো দুটো পাতা আমি নিয়েছি, একটা একটু বড় পাতা নিয়েছি, একটা একটু ছোট্ট পাতা নিয়েছি। ছোটো পাতাটা খুব নরম, বড় পাতাটাও নরম। এখন কুমড়ো পাতা খুব একটা মানে ইয়ে না, সেইভাবেই নরম নরম দেখেই পাতাগুলো আমি নিয়েছি। দিয়ে একটু প্রথমে নিচে আগে একটু মশলা দিলাম, তারপরে মাছটা দিলাম, দিয়ে আর একটু মশলা দিয়ে দিলাম, আরও একটু সামান্য একটু মানে কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস একটু পাকা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটাকে এবার আটকে দেবো। যেমন খুশি তেমন আটকাও, যা কোনো ব্যাপার না, এটা খুলবে না। যেহেতু এটা আমি পাতাটা কিছু করিনি, এটা যেই আমি আবার ভাজতে দেবো তখনই একদম বসে যাবে। তো তাও যাই হোক, এখন যদি খুলে যায় ওই জন্য আমি একটা টুথপিক দিয়ে একটু আটকে দেবো, ওপরে পাতাটা টুথপিক দিয়ে আটকে দেবো। ব্যাস দেখো বন্ধুরা, এইভাবে আমি মুড়ে নিলাম, যেমন খুশি তেমন মুড়ে নিলে পুরো মাছটা কভার করা দরকার, সেটাই হচ্ছে মেন ব্যাপার। তো দিয়ে দেখো, এই দেখো হয়ে গেল। আমি আবারও আরেকটাও করে দেখাচ্ছি, একইভাবে সব কটাই আমি করে নেব। আবার আমি একটা বড় পাতা দিলাম আর একটা ছোট পাতা নিয়ে নিলাম ওর মধ্যে দিয়ে। এই পাতাগুলোও খাওয়া যাবে তো, ওই জন্য খুব ভালো। কলা পাতায় হলে কী হবে, কলা পাতার একটা নিজস্ব গন্ধ আছে, কিন্তু কলা পাতাটা খাওয়া যাবে না, কলা পাতাটা ফেলে দিতে হবে। শুধু শুধু তেলের মধ্যে একটা ভাজতেও হবে। তো ওই জন্য কুমড়ো পাতা লাউ পাতায় খুব বেশি ভালো হয় কি জানো তো বন্ধুরা, এই মানে পাতাটা খাওয়া যায়, ওই জন্যে আরও বেশি টেস্টি লাগে। আর এটা তো একটু মুখটা বন্ধ যেহেতু আটকা থাকবে, একটু ঝাঁঝ থাকে, ওই জন্য পাতাটা দিয়ে খেলে খুব ভালো লাগে। ওই ঝাঁঝটা আর অতটা বোঝা যায় না, সর্ষের যে একটা ঝাঁঝ থাকে পাতুরির, সেটা একটু বোঝা যায় না। তো ওই জন্যে এই লাউ কুমড়ো পাতা হলেই বেশি সুস্বাদু হয় যে কোনো পাতুরি খেতে গেলে। তো দেখো আবারও এটা আটকে নিলাম আমি।
আরেকটা টুথপিক দিয়ে আটকে দিলাম। কথা বলতে বলতে এটাতে মনে হয় কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি। তো দেখো বন্ধুরা, সব কটাই হয়ে গেল বানানো। আবার এবার আমি কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে ব্যাস এগুলোকে এপিট উপিট করে 10 মিনিট ভেজে নেব। প্রথমে এক পিঠ 5 মিনিট ভেজে নেবো, তারপরে আরেক পিঠ ও 5 মিনিট ধরে ভেজে নেব। ব্যাস, তাহলেই হয়ে যাবে আমার আজকে মানে কুমড়ো পাতায় পমফ্রেট মাছের পাতুরি। খুব খুব সুস্বাদু হয় বন্ধুরা, তোমরা অবশ্যই একবার ঘরে করে খেয়ে দেখবে। ভালো লাগলে আমাকে একটা লাইক করে দেবে, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন আমি রেসিপি দেব তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তুমি দেখতে পাবে। দেখো দিয়ে আমি 5 মিনিট পর আবার উল্টে দিচ্ছি। দেখো অনেকটাই মজে গেছে। আর এটা আঁশ ছাড়া মাছ তো খুব তাড়াতাড়ি একদম নরম হয়ে যায়, আর এটা ঢাকা দিলেই হয়ে যাবে। আর কিছুই লাগবে না একদম। আর খুব বিশাল বড় বড় মাছ আমি নেইনি, একদম ছোট সাইজের মাছটাই নিয়েছি। হ্যাঁ, ওর জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য আমি তাও বললাম 10 মিনিট, মানে 5 মিনিট এদিকে হলো আর 5 মিনিট এদিকটা হলেই একদম হয়ে যাবে। আর ঢাকা দেওয়া থাকছে, আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে করলে ব্যাস হয়ে যাবে। তাহলে পাতাগুলো খুব পুড়ে যাবে না, আর খেতেও ভালো লাগবে। বেশ পাতাটা দিয়ে অনেকটাও পাতাটা দিয়ে ভাত খাওয়া যাবে, আর পাতাটার মধ্যেও মশলাটা একদম ও সোজার দিকে একদম লেগে যাবে। তো বন্ধুরা দেখো 5 মিনিট হয়ে গেছে, আমি আবার একটু নাড়াচাড়া করে দিয়েছি। হ্যাঁ, দিয়ে আরেকবার উল্টে দিয়ে ব্যাস একটু স্ট্যান্ডিং টাইম দেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে নামিয়ে ঠান্ডা করে একটা তোমাদেরকে খুলে দেখাবো। দেখো আবারও উল্টে দিলাম, একদম হয়ে এসছে, পাতাটা একদমই নরম হয়ে গেছে, যার জন্য দিয়ে একটু হয়তো কোনো জায়গায় ফেটে গেছে। ওই জন্য তোমাদের কাছে যদি পাতা বেশি থাকে তোমরা আরও বেশি পাতা দিয়েও করতে পারো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আর তোমরা এতক্ষণ কষ্ট করে আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। হ্যাঁ, আর ঘরে যে কোনো মাছ আসলেই এইভাবে একটু পাতুরি, মুখে যদি কোনো স্বাদ না থাকে তাহলে এইভাবে পাতুরি করে খেলে অনেক সময় মুখটা ছাড়ে, আর ঠান্ডা লাগলেও নাক মুখ বন্ধ থাকলেও নাক মুখও একদম ছেড়ে যাবে, আর ভাতও অনেকটা করে খাওয়া যাবে। গরমে বলে না ভাত খেতে পারছি না, কিন্তু এসব হলে ভালোই ভাত খাওয়া যায়। দেখো গরম গরমই তোমাদের খুলে দেখাচ্ছে, এই দেখো মাছটা খুব সেদ্ধ হয়ে গেছে সুন্দর।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের টাটা, বাই বাই।